নৈহাটির শিবদাসপুরে কিশোর খুনের ঘটনায় মৃতের মামা বাড়িতে এলেন প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। রবিবার সন্ধ্যায় তিনি শিবদাসপুর থানার আতিসারা গ্রামে যান। মৃত কিশোরের মামার পরিবারের সাথে কথা বলে সমবেদনা জানান। গত বৃহস্পতিবার বিকেলে শিবদাসপুর আমপাড়া নিয়ে বছর সতেরোর কিশোরকে নৃশংসভাবে পিটিয়ে খুন করে বাগানের ইজারাদার ফুরাত মণ্ডল। রাজ্য কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার বলেন, সাধারণ আমপাড়াকে কেন্দ্র করে নৃশংস ঘটনা ঘটেছে। পুলিশকে বলবো গ্রামবাসীদের দাবিকে মর্যাদা দিয়ে দোষীকে যাতে যথাযথ সাজা দেওয়া হয়। তিনি এও বলেন, সমাজে এই অমানবিক লোকেদের বারবারন্ত যাতে না হয় পুলিশ প্রশাসনকে সজাগ থাকতে হবে। এরপরই তিনি এখান থেকে মৃত কিশোরের কাঁচরাপাড়ার বাড়ির উদ্দেশ্যে রওনা দেন।
তো ওরা ডেকে ঘুরতে নিয়ে যায়, তো ঘুরতে ঘুরতে ওইদিকে চলে যায়। তারপরে বন্ধু বান্ধব যেটা হয়, ও শহরের ছেলে, আম বাগান টাম বাগান তো ওইদিকে অতটা নেই, আম দেখলে কার না খেতে ইচ্ছে করে। হ্যাঁ, আমরা আমরাও ছোটোবেলায় আম কত বাগান থেকে চুরি করে ঢিল মেরে খেয়েছি। তো যখন ও আমটা পাড়ে, তখন যে আম মালিক, মানে আম মালিক যে আর কি জমিটা নিয়ে চাষ করছিল, বাগানটা লিজ নিয়ে চাষ করছিল, সে তখন যাচ্ছিল।
বাগানটা লিজ নিয়ে
তো দেখে তাকে মারধর করে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে। তারপরে মারতে মারতে রাস্তার ধারে ঘটনাটা ঘটে। মারতে মারতে ওকে ওখানেই শেষ না, মারতে মারতে ওকে সেই রাস্তা থেকে মোটামুটি প্রায় দুশো মিটার দূরে ওকে নিয়ে যায়।
দুশো মিটার দূর
নিয়ে গিয়ে ওখানে মানে বেধড়ক মারধর করে।
ওর সঙ্গে যে বন্ধুরা ছিল তারা পালিয়ে গেছে,
পালিয়ে গেছে,
হ্যাঁ, তারা চলে গেছে প্যানিক হিসাবে।
তারা এসে খবর টবর
মার
হ্যাঁ হ্যাঁ, তারা
দিতে
দেখে পালিয়ে গেছে, খবর দেয় ভয়ে ভয়ে পালিয়ে গেছে,
তারা এসে ভয়ে হোক যাই হোক তারা খবর টবর দেয়নি। ওখানে তারপরে ও দেহ পড়ে থাকতে দেখা যায়,
ও হচ্ছে ছাড়াতে পারলো না, মানে না ওর
পালিয়ে গেছিল, গিয়ে পড়ে গেছে, আবার মার শুরু করেছে।
মাস শুরু।
দৃষ্টান্তমূলক যাতে শাস্তি হয়। তার কারণ এলাকার পুরো গ্রামের মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ একত্রিতভাবে তারা চাইছেন এমন শাস্তি হোক যাতে এই রকম লোক যদি কোনো সময় সমাজে থাকে, কোন বাড়ির সর্বনাশ হবে কেউ জানে না। থানার ওসি সমীর দাস মহাশয় তিনিও কিন্তু, এবং পুরো থানার যত আধিকারিক আছেন, যত অফিসার আছেন, যত এমপ্লয়ি আছেন, প্রত্যেকে এক বাক্যে এই রকম মর্মান্তিক ঘটনার নিন্দা করছেন। তারা বলছেন আমরা এই শেষ দেখে ছাড়ব। এবং মামা বাড়িতে এলাম, মামার যে ছেলেরা আছে, এক মামা আছে, সে এসছিল এখানে মামার শ্রাদ্ধতে হচ্ছে অ্যাটেন্ড করার জন্য, উল্টে তার শ্রাদ্ধ করতে হচ্ছে। এর থেকে মর্মান্তিক ঘটনা হতে পারে না। আর যে ভদ্রলোক এই কাজ করেছেন তাকে আমি ভদ্রলোক বলছি, কিন্তু তিনি ভদ্রলোক নন। সামান্য আম, ঝড়ে আম পড়লে গাছের নিচে কত আম পড়ে যায়, এই আম পাড়াকে কেন্দ্র করে একটা তরতাজা ছেলেকে মেরে ফেলবে, আর আমাদের গ্রামবাসী সমাজ আমরা সবাই মেনে নেব, কোনোদিন বিষয় নয়। এবং আমি মনে করি এটা কোনো ধর্মের বিষয় নয়, জাতের বিষয় নয়, হিন্দু মুসলমানের বিষয় নয়। কেউ কেউ এটাকে করতে পারেন, ভাবতে পারেন, কিন্তু একদম নয়। এটা হচ্ছে মানসিকতা, বর্বরোচিত তার হচ্ছে ব্যবহার, তার মানসিক রুগী, এই কারণে তিনি করেছেন এবং জেনে বুঝে করেছেন। তিনি জানেন যে একটা বাচ্চা, সে তাকে বলছে ছেড়ে দাও, সে তারপরে কিছু আদিবাসী মহিলাকে যা আমি শুনলাম তাদের বলেছেন আমায় জল দাও, ও মেরে ফেলবে, তারা বলেছে ওইদিকে চলে যা। তার মানে সে একেবারে ও যাতে মারা যায় সেই ব্যবহার করেছে। এই লোকের সর্বোচ্চ সাজা হওয়া উচিত, সেটা ফাঁসি, যাবজ্জীবন, যা মহামান্য আদালত নির্ধারিত করবে, কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া প্রয়োজন। এবং থানাও বলছে যে আমরাও সেই মতো এর চার্জশিট বা বাকি কিছু আমরা দেওয়ার চেষ্টা করব আফটার ইনভেস্টিগেশন। এবং গ্রামবাসী থেকে বাড়ির পরিবার সবাই এবং আমরাও, এবং আমরা রাজ্য কংগ্রেসের পক্ষ থেকে আইনত যদি কোনো সাহায্যের ওনাদের প্রয়োজন হয়, অন্য কিছু প্রয়োজন হয়, আমরা বললাম আমরা সহযোগিতা করতে চাই। আমাদের লোকাল যে নেতৃবর্গ আছেন তাদের সঙ্গে ওনারা প্রয়োজনে কথা বলতে পারেন। এর সঙ্গে একটি বিষয় আমি বলতে চাই, সেটা হচ্ছে যে এই সমাজের এই যে মানে খারাপ চিন্তার মানুষেরা, এদের জন্য যে সর্বনাশটা একটা পরিবারে হয়ে গেল, ছেলেটির বাবা নেই, ছেলেটির মা আছে, ছেলেটি ছ বছর বয়স থেকে এখানে থাকে, তারপরে সে চলে গেছিল বেড়াতে, এমন সময় মামার এই ঘটনা ঘটে। এর থেকে মর্মান্তিক, দুঃখজনক এবং ভয়ঙ্কর ঘটনা আর কিছু হতে পারে না। আমি আমি চাই রাজ্য সরকার এই পরিবারের পাশে দাঁড়াক। তার মার সম্বল দুই ছেলে, এক ছেলে থাকলো, এক ছেলে চলে গেল, মায়ের পাশে দাঁড়িয়ে যাতে তাকে অর্থনৈতিকভাবে সাহায্যের বিষয়টি দেখেন। তার কারণ, কিংবা একটি চাকরি, what ever is, তার কারণ একটি কম্পেনসেশন না দিলে তার দুই ছেলে, যার দুই ছেলের কাঁধে হাত দিয়ে যে ভদ্রমহিলা হাঁটতেন, স্বামীহারা তিনি, তার পাশে রাজ্য সরকারকে দাঁড়ানো প্রয়োজন। এলাকার বিধায়ক, সাংসদ, তাদের কাছেও আমি আবেদন করতে চাই, আপনারাও পরিবারের পাশে থেকে অর্থনৈতিকভাবে একটি ছেলে চলে যাওয়া মানে ভবিষ্যৎ দেখার যে দায়িত্ব কাঁধে তুলে নেয় ছেলে, তো তাই করে, ছেলে বা মেয়ে থাকলে, সেইটা যাতে সরকার করে, এই দাবিটি আমি রাখছি। এবং পরিবারের কাছে বলেছি এবং সবার কাছে বলছি যে একেবারে এক্সট্রিম পানিশমেন্ট, সর্বোচ্চ সাজা দেওয়ার পর্যন্ত যতক্ষণ না হচ্ছে আমরা পরিবারের পাশে থাকব এবং আগামী দিনে এলাকায় শান্তি যাতে বজায় থাকে সেই ব্যাপারে সবাইকে, গ্রামবাসীকে সচেষ্ট হতে হবে এবং এই পরিবারের পাশে থাকতে হবে।
শাসকের কোথাও কোথাও আস্ফালন, তার ফলে।